জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থীরা আমাকে মেসেজ করতেছো, তোমাদের যেহেতু ফর্ম পূরণের সময়সূচি প্রকাশ হয়ে গেছে, ফর্ম পূরণ চলছে 11ই ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত চলবে। এখন অনেকেই প্রশ্ন করতেছো তোমাদের রুটিন কবে দিবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি আপডেট এসেছে চলো আজকের ভিডিওতে আলোচনা করতেছি। দেখো, তোমাদের ফর্ম পূরণ চলছে, আজ পর্যন্ত যে গ্যাপ রয়েছে 6 মাস 7 দিন। বিগত যে পরীক্ষাটা হয়েছে সেখান থেকে গ্যাপ দিয়েছে মাত্র 6 মাস 7 দিন, খুব বেশি কিন্তু তোমরা সময় পাওনি, ঠিক আছে। আর যদি আমরা তোমাদের খেয়াল করি যে সোনালী সেবার মাধ্যমে টাকা পাঠানোর লাস্ট ডেট জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত। এখন সামনে কিন্তু ফেব্রুয়ারি মাসে ইলেকশন রয়েছে 12 তারিখ থেকে। তো সেই সুবাদে বলা যায় তোমাদের পরীক্ষা নির্বাচনের যদি আগে শুরু হয় তো সেক্ষেত্রে রুটিন এই সপ্তাহের মধ্যেই তোমাদের রুটিন দেওয়ার কথা। আর যদি কোনো কারণে রুটিন মিস হয় তো সেক্ষেত্রে নির্বাচনের পরে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে ফেব্রুয়ারি মাসে নাগাদ গিয়ে, কারণ এরপরে কিছু তারা ফর্ম পূরণের সময় বাড়িয়ে ফর্ম পূরণ তারা করবে। আর আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, Razu Academy থেকে তোমরা ফার্স্ট ইয়ারে যারা সাজেশন নিয়েছো তাদের তো জানা রয়েছেই, আর যারা জানো না আমাদের কাছে তুমি বাংলা আবশ্যিক সাবজেক্ট সবারই রয়েছে। এছাড়া বিএসসি গ্রুপের সকল বিষয় তুমি সাজেশন পাবে, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, এই সকল বিষয় পাবা। এছাড়া হচ্ছে বিবিএস গ্রুপে যারা আছো, যাদের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি এই সাবজেক্টগুলোর উত্তর সহকারে সাজেশন পাবা। এছাড়া বিএ বিএসএস গ্রুপে যারা আছো তাদের সবগুলো সাবজেক্টেই কিন্তু আমার কাছে উত্তর সহকারে সাজেশন পাবা। সেক্ষেত্রে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস তৃতীয় চতুর্থ, সমাজ ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, ভূগোল পরিবেশ তৃতীয় চতুর্থ এবং মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র, এই সকল বিষয় উত্তর সহকারে আমার কাছে সাজেশন পাবে। আর পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আসলে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তা অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না করলে আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা। আর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ফেব্রুয়ারি মাসের পরে গিয়ে রুটিন তোমাদের এই সপ্তাহের মাধ্যমে রুটিন দেওয়ার কথা রয়েছে, আর দিলে আমি প্রকাশ করে দিব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করে জানাও।